আসসালামু আলাইকুম। আপনাদের VPN নিয়ে হচ্ছে অনেক ধরনের কোশ্চেন আছে, যেগুলো আসলে আমি আপনাদেরকে অনেকবার দিয়েও কিন্তু হচ্ছে বুঝাইতে পারতেছি না যে আসলে এখানে VPNটা কিভাবে কাজ করতেছে এবং কিভাবে সার্ভারগুলো কাজ করতেছে এবং তারাই কিভাবে এটা হচ্ছে মেনটেন করতেছে। আসলে কোন দিকে যাব আর কোন দিকে যাব না, আমরা সবাই হিমশিম খেয়ে যাচ্ছি। তো মোটামুটি একটা আমি সলিউশন নিয়ে আসছি। সলিউশনটা আপনার হয়তোবা অনেকেরই ভালো লাগবে, হয়তোবা অনেকেরই ভালো লাগবে না। তবে ভাই কিছু করার নেই, এটা আপনাকে মেনে নিতেই হবে, এমনিতেও নিতে হবে, না আপনি যদি নাও নিতে চান সেক্ষেত্রেও আপনাকে নিতে হবে। বিষয়টা হচ্ছে যে আমরা অনেকে ট্রাই করতেছি যে আপনার প্রিমিয়াম VPN নিয়ে কাজ করার। তো প্রিমিয়াম VPN নিয়ে কাজ করে আসলে কি সফলতা পেলাম সেটা কি একবার চিন্তা করে দেখছেন আপনারা? যে প্রিমিয়াম VPN যারা নিচ্ছে তাদের কি কতটুকু কাজ হয়েছে বা কতটুকু লাভ হয়েছে? যারা আপনার এখানে ফ্রিতে যে টেইলারটা আছে আপনার হচ্ছে 7 দিনের জন্য ফ্রিতে দেয়, তবে এই VPNটা কিন্তু হচ্ছে আপনার আসলে অরিজিনালি কোনো পারচেস করা VPN না, এটা জাস্ট হচ্ছে আপনার 7 দিনের জন্য ট্রায়াল একটা চলে, সেটা আপনাদেরকে দিয়ে দিচ্ছে। বাট এখান থেকে কিন্তু কিছু পরিমাণে একটা ফি নিচ্ছে যারা এটা দিচ্ছে, বা তারা কিন্তু এখান থেকে একটা সুবিধা ভোগ করতেছে। কিন্তু বিষয়টা হচ্ছে এটা না, বিষয় হচ্ছে আপনার আপনি প্রিমিয়ামে নেন আর হচ্ছে আপনার ফ্রিগুলো ইউজ করেন, আপনার কাজ কিন্তু মোটামুটি আমি কিন্তু দেখতে পাচ্ছি যে একই। একই কেন বলতেছি দেখেন, প্রিমিয়ামটা নিলে হয়তোবা তখন ওই সার্ভারে কাজ করতেছে, যখন আপনি যে সার্ভারে প্রিমিয়ামটা নিচ্ছেন তখন ওই সার্ভারটা কাজ করতেছে, বাট অন্য সময় আপনার ফ্রি VPN যে কাজ করে আপনি কিন্তু প্রিমিয়াম VPNও সেই কাজ করতেছে। তার উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে দেখাই, আমি কিন্তু এই মুহূর্তে হচ্ছে আপনার প্রিমিয়াম আপনার not VPN কিন্তু হচ্ছে কানেক্ট করছি। আপনারা অনেকেই কিন্তু সকালবেলা এটা নিয়ে অনেক কাজ করছেন বা ঘাটাঘাটি করছেন, কোনোভাবেই কিন্তু আপনারা এক পাচ্ছিলেন না, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু অলরেডি এখানে তুর্কিটা কানেক্ট করে নিছি। তো তুর্কিতে যেহেতু হচ্ছে আপনাদেরকে এবং কি হচ্ছে আমাকেও এক করে দিচ্ছিল বা এক প্লাস করে দিচ্ছিল, তো চলুন আমি তুর্কির যেহেতু কানেক্ট করা আছে আমি এখানে সিম্পলি ব্যাক করলাম এবং কি হচ্ছে আমার VivaFTN আমি চলে আসলাম। তো চলুন হচ্ছে আমরা এখানে ট্রাই করে দেখি যে আমাদেরকে আসলে কি পরিমাণে এখানে ক্লাইম করলে টোকেনটা দিচ্ছে, এক করে দিচ্ছে কি না। তো আমি ক্লাইম VivaFTN এর উপর প্রেস করলাম, দেখি এখানে আমাকে কি পরিমাণে টোকেন দিচ্ছে। তো এখানে কিন্তু লোড নিচ্ছে। আমি হচ্ছে আবার এখানে ট্রাই করতেছি, দেখি আমাকে আসলে কতটুকু টোকেন দিচ্ছে। এখান থেকে দেখতে পাচ্ছেন 0.2 কিন্তু অলরেডি আমাকে এখানে দিয়ে দিছিল, ঠিক আছে, 0.2। তো আমি সিম্পলি ব্যাক করে হচ্ছে আরেকটা অ্যাকাউন্টে চলে আসি। তো আমার আরেকটা অ্যাকাউন্টে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লাইমটা করার ট্রাই করতেছি। তো আমি হচ্ছে VivaFTN এর উপরে প্রেস করলাম, দেখি আমাকে আসলে VivaFTN এর উপরে কত করে দিচ্ছে। তো এখানে আমি সিম্পলি ক্যাপচাটা পূরণ করে দিচ্ছি। তো এখানে সিম্পলি হচ্ছে আমি ক্যাপচাটা পূরণ করে দেওয়ার পর আমি ক্লাইমের উপর প্রেস করলাম, দেখি আমাকে এখানে কতটা টোকেন দেয়। এখানে দেখতে পাচ্ছেন 0.2 কিন্তু আমাকে এখান থেকে VivaFTN দিছে। এবং আমি FirstFisher open করতেছি, FirstFisher এখানে আমাকে কতটা টোকেন দেয় দেখি। তো আমি হচ্ছে ক্লাইমের উপর প্রেস করছি, এখান থেকে কিন্তু 0.2 অলরেডি কিন্তু আমাকে কয়েন দিয়ে দিছিল। তো চলুন আমি আমার থার্ড একটা অ্যাকাউন্টে চেক করে দেখি।
থার্ড অ্যাকাউন্টে আমি চলে আসি, এখান থেকে হচ্ছে আমি ক্লাইমের উপর প্রেস করলাম, দেখি এখানে আমাকে কয়টা টোকেন দেয়। এখানে কিন্তু আমাকে হচ্ছে সেম আমার যে তিনটা অ্যাকাউন্ট ছিল VivaFTN এর 0.2 করে দিচ্ছি তিনোটাতেই। এবং কি হচ্ছে আমি আমার ফার্স্ট ফিশার অ্যাকাউন্টে চলে আসলাম। ফার্স্ট ফিশার অ্যাকাউন্টে আমি চেক করে দেখি এখানে আমাকে আসলে কয়টা টোকেন দিচ্ছে। তো ফার্স্ট ফিশারে আসার পর এখানে আমি ক্লাইমটা করে নিচ্ছি। ক্লাইমটা করার সাথে সাথে কিন্তু হচ্ছে এখানে টোকেনটা শো করবে কতটা টোকেন দিচ্ছে আমাকে। তো এখান থেকেও দেখতে পাচ্ছেন 0.2 দিচ্ছে। এখন আমার কিছু কথা আছে ভাই, আপনারা হচ্ছে কথাগুলো মনোযোগ দিয়ে একটু শুনুন। অনেকেই আপনাদেরকে বলতেছে এখানে আপনারা হচ্ছে প্রিমিয়াম VPN নেন, প্রিমিয়াম VPN নিলে আপনাদের কাজ হবে 100%। আমি মনে করি এটা আপনাদের একেবারেই ভুল ধারণা এবং কি হচ্ছে আপনার টাকাটা শুধু আপনার নষ্ট হচ্ছে। হ্যাঁ, আপনি কিছু সময়ের জন্য হয়তো বা আপনি হচ্ছে একটা করে টোকেন পাবেন, সেটা হচ্ছে সাময়িক সময়ের জন্য, সেটা হতে পারে আধা ঘন্টার জন্য কিংবা 10 মিনিটের জন্য কিংবা 5 মিনিটের জন্য। তারপরে যদি আপনি ক্লেম করেন সেক্ষেত্রে হয়তো আপনার যে কাঙ্ক্ষিত যে ফলাফলটা সেটা কিন্তু নাও পেতে পারেন এবং কি অনেকের ক্ষেত্রে এটা হচ্ছেও না। আমি আপনাদেরকে সাজেস্ট করব এই ধরনের কাজ আপনারা করিয়েন না, বা আপনি যতদিন না এটা ট্রাই করতেছেন যে আপনার আশেপাশে কেউ কিংবা হচ্ছে আপনি তাদেরকে ফলো করেন এবং কি বিশ্বাস করেন, তারা যতদিন না পর্যন্ত আপনাকে বলতেছে যে হ্যাঁ এটা আপনার জেনুইনভাবে কাজ করতেছে এবং একটা VPN নিলেই আপনার এক VPN-এ সব কাজ করা সম্ভব হবে, কোনো সার্ভার চেঞ্জ করার প্রয়োজন হবে না, কিংবা হচ্ছে যে যদিও সার্ভার চেঞ্জ করার প্রয়োজন পড়ে যে VPNটা নেবেন সেই VPN-এ সেই সার্ভারটা দেওয়া থাকবে এবং ওই সার্ভারে কাজ করবে। আমি আরেকটা কথা বলি, আমি যেটা ট্রাই করছি এবং কি হচ্ছে আমি যেটা হচ্ছে আপনার যতটুকু আর কি বুঝতে পারছি, আপনি যে VPNটাই প্রিমিয়াম নেন না ওই VPNটা হয়তো বা আপনার 2 থেকে 3 বার কিংবা হচ্ছে 5-7 বার কাজ করবে। কাজ করার পরে দেখবেন যে আপনার সার্ভারটা চেঞ্জ হয়ে গেছে, অর্থাৎ আপনি তুর্কিতে দিয়ে যদি কাজ করছেন পরে দেখতেছেন যে আপনি এটা অন্য একটা কান্ট্রিতে কাজ করতেছে, বাট সেই কান্ট্রিটা আপনাকে চেক করার জন্য আপনাকে সিরিয়ালি বাই কিন্তু চেক করতে হবে যে আসলে এর তুর্কি বাদে আপনার কোন কান্ট্রিটাতে কাজ হচ্ছে। তো এইভাবে যদি আমাদেরকে কাজ করতে হয় প্রিমিয়াম VPN নিয়ে, তাহলে ফ্রি VPN তো এইভাবে কাজ করা যায়। আরে ভাই, ফ্রি VPN তো হচ্ছে আপনার এত ভেজাল করে না, যেখানে দেয় না তো দেয় না, যেখানে দেয় তো দিতেই থাকে। যেমন আমি আপনাদেরকে উদাহরণ দিই, আপনাদের যে হচ্ছে কানাডা যে একটা VPN ছিল, কানাডা VPNটা হয়তো বা আপনাদের লোড নিচ্ছে অনেক, বাট সেটাতে কিন্তু কাজ হচ্ছে জেনুইনভাবে। তো চলুন আমি একটু ট্রাই করে দেখি আসলে এই মুহূর্তে সেই VPNটা কতটুকু কাজ করতেছে। আমার যে কান্ট্রিটা আছে সেটা আমি রাশিয়া করছি এবং রাশিয়া করে কিন্তু এখানে কানেক্টের উপর প্রেস করতেছি। তো কানেক্টের উপর প্রেস করলে কিছুক্ষণ লোড নিতে পারে, তো কিছুক্ষণ লোড নিচ্ছে বা এখানে কানেক্টিং যে অপশনটা দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কানেক্ট অপশন চলে আসলে এখান থেকে কিন্তু আমার যে VPNটা আছে সেটা কিন্তু কানেক্ট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু VPNটা অলরেডি কানেক্ট হয়ে গেছে। তো রাশিয়া কানেক্ট করার পর আমি আমার VivaFTN যে অ্যাকাউন্ট আছে সেটা এখানে চলে আসছে এবং এখানে কিছুক্ষণ পরিমাণ লোড নিছে। লোড নেওয়ার পরে এখানে আমি আপনার ওপেন VivaFTN উপর প্রেস করলাম, দেখি এখানে আমাকে কতক্ষণ লোড নেওয়ার পরে নিয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু হচ্ছে আপনার যখন সার্ভারটা চলে আসছিল তখন কিন্তু আর লোড নেয়নি, বাট এখানে আমার ফেল্ড অথরাইজ চলে আসছে। তো আমি হচ্ছে আবার একটু আরেকবার ট্রাই করি, দেখি আমার এখানে সার্ভারটা ঠিক হয় কিনা। এখানে কিন্তু সেকেন্ড টাইমে আমার কিন্তু হচ্ছে ফেল্ড অথরাইজ যে অপশনটা আছে সেটা কিন্তু চলে আসছে, অর্থাৎ এখন কিন্তু হচ্ছে এই সার্ভারটা কাজ করতেছে না VivaFTN এ। তো আমি আমার ফার্স্ট ফিশার যে অ্যাকাউন্ট আছে সেখানে ট্রাই করে দেখি আসলে সেখানেও কাজ করতেছে কি না।
তো আমি কিন্তু হচ্ছে ফার্স্ট ফিশারে চেক করতেছি। ফার্স্ট ফিশারে দেখি আমার কী ধরনের সমস্যা হচ্ছে বা কী ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছি। এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আপনার ফেল্ড অথরাইজ কিংবা হচ্ছে ফেল্ড আসতেছে। এটার কারণ হচ্ছে কি, এটার কারণ হচ্ছে আপনার এই যে ভিপিএনটা আছে সেই ভিপিএনটা যে সার্ভারটা আছে এই মুহূর্তে খুবই ডাউন এবং কি হচ্ছে খুবই দুর্বল, যার কারণে কিন্তু হচ্ছে আমরা এই অ্যাকাউন্টেতে প্রবেশ করতে পারতেছি না। এইখানে হচ্ছে আমি আপনাদেরকে দুইটা VPN দেখাইছি, দুইটা ভিপিএনের মধ্যে একটা ছিল পেড আর একটা ছিল হচ্ছে ফ্রি। এখন আমি আপনাদেরকে বলি, পেড VPN দিয়েও কিন্তু হচ্ছে আপনার কাজ হচ্ছে না, এতটুকু আপনারা প্রুফ দেখছেন, এবং কি হচ্ছে আপনার ফ্রি VPN দিয়ে কিন্তু কাজ হচ্ছে না, এটা কিন্তু আপনার প্রুফ দেখছেন। এখন আমি আপনাদেরকে বলি, আপনার পেড VPN দিয়েও কিন্তু হচ্ছে আপনার কাজ করতে পারছেন কিছু সময়ের জন্য, আবার ফ্রি VPN দিয়ে কিন্তু কাজ করতে পারছেন কিছু সময়ের জন্য। হ্যাঁ, তবে সব সার্ভারে কিংবা সব সময় হয়তো বা এই কাজটা আমরা করতে পারতেছিলাম না। এখন তার উপর থেকে আমি আপনাদের উপর প্রশ্ন ছাড়ে দেবো, এখন আপনি পেড VPN নেবেন কি নেবেন না। তবে সবশেষে আমি একটা মতামত আপনাদেরকে জানায় রাখি, আপনি পেড VPN নিলেও যে কাজ করতে পারবেন, আপনি ফ্রি VPN দিয়েও কিন্তু সেই কাজ করতে পারবেন, বাট মাঝখান থেকে শুধু আপনার পেড VPN নিতে কিছু পরিমাণ টাকা যাচ্ছে, যেই টাকাটা দিয়ে আপনি হয়তো বা কিছু সময়ের জন্য ক্লেমটা করতে পারতেছেন, বাট সেটা কোনো পার্মানেন্ট সলিউশন হচ্ছে না। পার্মানেন্ট সলিউশন শুধু তখনই হবে যখন হচ্ছে আপনার VivaFTN এবং FirstFisher যে কোম্পানি আছে তারা যখন হচ্ছে সার্ভার জনিত সমস্যা যেদিন হচ্ছে সলিউশন করবে, তখন হচ্ছে আমরা এমনও হতে পারে যদিও VPN লাগে সেক্ষেত্রে একটা VPN purchase করব এবং সেই VPN দিয়ে কিন্তু আমরা হচ্ছে যতদিন এই সাইট আছে ততদিন কিন্তু আমরা কাজ করতে পারবো। অথবা এমনও হতে পারে যে আমাদের আর VPN কোনো প্রয়োজন হবে না, আমরা হচ্ছে ফ্রি VPN দিয়ে কাজ করতে পারবো। এমনও হতে পারে যে আপনার হচ্ছে আর VPN লাগবেই না, কারণ আমরা কিন্তু প্রথমে যখন কাজ করছিলাম এখানে আমাদের কিন্তু হচ্ছে কোনো প্রকার VPN প্রয়োজন হয়নি। তো দেখা যাক এখন আসলে তাদের আপডেটের উপর নির্ভর করবে সব কিছু। এর পাশাপাশি আমি আপনাদেরকে সাজেস্ট করব, ভাই আপনি অপেক্ষা করুন, VPNটা ঠিক হোক বা কোন VPN কাজ করতেছে এবং ফ্রি VPN আসলে আমরা কাজ করতে পারতেছি কি না, এই ধরনের কোনো আপনার হচ্ছে টিউটোরিয়াল বা হচ্ছে আপনার কোনো ভিডিও যদি আসে, সবার শেষে আমার মতামত থাকবে আপনারা এই VPNগুলো নিয়েন না, এবং কি হচ্ছে আপনি অপেক্ষা করুন, দেখবেন যে এটার একটা সমাধান আসবে এবং আপনি চাইলে ফ্রি VPN দিয়ে কাজ করার ট্রাই করুন। আমি জানি যে ভাই এইখানে কিন্তু কাজ করে আপনারা ইনস্ট্যান্টভাবে পেমেন্টটা নিতে পারতেছেন, তাই বলে ভাই এটাতে আপনি যে দিন রাত লেগে থাকবেন, এটা কাজ হচ্ছে না তাই বলে এর পিছনে আপনি সময় দিতে থাকবেন, এটা আপনি ভুল করতেছেন। বাকি যে প্রজেক্টগুলো আছে, বাকি যে সাইটগুলো আছে ভাই আপনি ওইখানে সময় দেন, এটার থেকেও হিউজ পরিমাণ প্রফিট সেখান থেকে কিন্তু আসবে। আপনারা অনেকেই যারা হচ্ছে নটকয়েন থেকে পেমেন্ট পাইছেন তারা হয়তো বা খুব ভালো জানেন যে নটকয়েনের পেমেন্টটা কী পরিমাণে ছিল। অতএব বাকি যে সাইটগুলো আছে আমি আপনাদেরকে বলবো আপনি বাকি সাইটগুলোতে সময় দেন বেশি করে এবং পাশাপাশি আপনি হচ্ছে এখানেও সময়টা দেন। আর আমি যদি হচ্ছে এর মধ্যে কোনো VPN পেয়ে থাকি যেটাতে হচ্ছে আমরা ফ্রিতে কাজ করতে পারবো এবং কি হচ্ছে আপনার ফ্রিতে কাজ হচ্ছে খুব সুন্দরভাবে, সেক্ষেত্রে আমি অবশ্যই শেয়ার করব। এই জন্য আপনাদেরকে কিন্তু হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমার যে ভিডিওগুলো আসবে সেগুলো কিন্তু ইউটিউব চ্যানেলে এবং হচ্ছে টেলিগ্রাম গ্রুপে দেওয়া থাকবে, আপনারা কিন্তু খুব ইজিলি এবং সবার ফার্স্টে দেখতে পারবেন। তো আশা করি সবার ভালো লাগছে আমার ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক এবং শেয়ার করে রাখবেন।